এই যে আমরা বিলারে দুধ খাওয়াইতেছি, বাটির মধ্যে দিছি, আপনারা সবাই দেখেন। এই যে সব মোটামুটি খাইতেছে। হুম, এক প্যাকেটের অর্ধেক দিছি, যে সবটুকু খাই নাকি দেখি। আরও আছে মোটামুটি, আমরা আরও দিব, খাওয়া শেষ হলে দিব।
আমরা বিলাইকে দুধ খেলেছি, আমরা দুধ দিতেছি আরো কম, হ্যাঁ কম হয়েছে।
ডালি দিতেছে নুরামি, খাও খাও, দে সব খাবি মনে হয়, দে।
হ্যাঁ সব দিব।
থাক থাক থাক, পরে আবার না হয় পরে নষ্ট হবো। এই যে খুব সুন্দরভাবে দুধ খাইতেছে একেবারে। হ্যাঁ, যাই হোক, সেই টান মারছে, আখেরি টান। হুম, অনেক খিদা লাগছে এর, এলিগা খুব সুন্দর খাইতেছে। দেন বাপরে বাপ, কি খিদা লাগছে রে, সোয়াডাক সেই খিদা লাগছে। হ্যাঁ, এই সোয়াডাক খেতে লাগছে, আমরা দুধ আনিয়ে দিলাম, খাইতেছে। তাই আপনার দেখতে থাকুন, আরো মনে হয় খাবে মনে হয়। নুরামি, এই সব খাইলে দে, ওটাও দে। হ্যাঁ দে দে
এই যে আমাদের সোনা পাখির দুধ কম হয়েছে, আর দেওয়া লাগতেছে।
দে, সব ঢেলে দে, খাবো সব।
খাও।
তাহলে পেট ভরে যাবো নি আর। হুম,
এটা প্রতিদিন কয়টা কয় প্যাকেট খায়?
একদম দুই প্যাকেট তো মারবো।
দুই প্যাকেট।
হ্যাঁ, দুই প্যাকেট মিনিমাম মারবো। খাইতেছে। যাই হোক, খুব শান্তি পাইলাম। সবাই লাইক কমেন্ট করবেন। বিড়ালটা কিরম লাগলে, এরকম বিড়াল লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।